দেখেছি মঈন ফখরুল তোমাকে, দেখেছি হাসিনা তোমাকে, চোখের নামে বিদেশে গিয়ে মঈন ফখরুদ্দিনের সাথে আলোচনা করে বিএনপিকে ধ্বংস করার জন্য একটি চক্র তুমি তৈরি করেছিলে, তারেককে মেরে ফেলার একটা ষড়যন্ত্র তুমি তৈরি করেছিলে। রাখে আল্লাহ, মারে কে পারো না। পাঁচ বছরে তুমি কষ্ট দিয়েছ, সেই কষ্ট খালেদা যে যেভাবে পেয়েছে, আঠারো কোটি মানুষের মধ্যে পঁচাত্তর ভাগ মানুষ সেই কষ্ট নিজেরাই সহ্য করেছে। ইনশাল্লাহ নেত্রী ভালো, ইনশাল্লাহ তারেক রহমান ভালো, ইনশাল্লাহ আমার স্ট্যান্ডিং কমিটি ভালো, ইনশাল্লাহ আমার সকল অঙ্গ সংগঠন শক্তি অর্জন করছে, সংগঠনকে যোগদান করছে। যারা এখন বিভিন্ন অজুহাত দেখে Bangladesh এর নির্বাচনকে বিলম্ব করতে চায়, সেই বিলম্বকারীদের বিরুদ্ধে রুখে দেওয়ার শক্তি আমাদের আছে। কিন্তু আমরা চাই না এই ডক্টর ফখরুল, ডক্টর ইউনূস সাহেবকে অস্বস্তিকর তুলে আরও নির্বাচন তৈরি করি। তাই আমরা সকল কথা স্যার শুনবো, কিন্তু আমাদেরকে একটু লক্ষ্য করেন, আমরাই সবচেয়ে বেশি ত্যাগী, আমরাই সবচেয়ে বেশি নির্যাতিত, আমাদের দিকে একটু তাকান। ক্ষমতা যাওয়ার জন্য না, কবরের ভোট দিয়ে ক্ষমতায় যেতে চায় না, রাতের ভোট দিয়ে ক্ষমতায় যেতে চায় না, ভাইয়ে ভাইয়ের ভোট দিয়ে ক্ষমতায় যেতে চায় না, চোদ্দ সালের বিনা ভোটে ক্ষমতায় যেতে চায় না, চব্বিশ সালের ভাইয়ে ভাইয়ের ভোটে আমরা নির্বাচনে জিততে চাই না। তাই আমার নেতা যারা এখন বলে বিচার আগে সংস্কার আগে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যখন তোমাদের কারো জন্ম হয় নাই, রাজনীতি শিখো নাই, তখনই তারেক রহমান এইসব সংস্কারের কথা বলে দিয়েছে। অতএব এসবগুলো করে সরকারকে অস্থিতিশীল করার জন্য যেসব নাটের গুরুরা এখনো বসে আছে, এদের হাতকে শক্তিশালী করার দরকার নাই। তাই কাজী সমিতি, রেজিস্ট্রার সমিতি, নিকাহ সমিতি, যে নামে ডাকেন, আপনারা অনেক কষ্ট করছেন। এখানে শুধু বিএনপির লোক না, আমি বলি অনেকে, আমি অনেকে এখানে চিনি, জানি, অন্য সংগঠনের লোকও আছে, তারাও আমাদের বন্ধু ছিল।
বন্ধুত্বের হাত আমরা হিন্দুস্তানকে বাড়িয়ে দিয়েছিলাম। আপনারা গণতন্ত্র দেশ হবেন, Bangladesh হবে হাসিনার গণতন্ত্র, সেই বন্ধুত্ব আপনার কাছে চাই। আপনার হাসিনাকে আশ্রয় দিয়ে এসএসএফ এর মতো শক্তিশালী পাহারাদার দিয়ে তাকে রক্ষা করছেন, আর সেই আপনাদের সীতা তার নিয়ন্ত্রিত কক্ষে বসে Bangladesh এর মানুষের বিরুদ্ধে এখনো উস্কানিমূলক বক্তব্য দিবে, আর তার দ্বারা অর্জিত অবৈধ অর্জিত কোটি টাকার মালিকেরা চোরা গুপ্তা এখনো ঢাকায় মিছিল করবে। উপদেষ্টা জাহাঙ্গীর, আপনি আমার বন্ধু মানুষ, আপনাকে বলে দিই তারা কোত্থেকে সাহস পায়? কই গোলাপবাগের পর এই মেলানা নাসার আলমগীর এদেরকে নিয়ে আমি চোরা গুপ্তা কত মিটিং করলাম। আমার মিটিংয়ের আগে খবর চলে যায়, মিটিংয়ে যেতে পারে। এখন কোথায় সেই সব গোয়েন্দারা? শক্তিশালী হন, কারণ আপনার প্রতি অগণিত মানুষের সমর্থন আছে। আমাদের সমর্থন তো থাকবেই। যতই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলুক অসন্তুষ্ট হয়েছি, আমি সন্তুষ্ট হই নাই। সন্তুষ্ট তখনই হব যখন একটি রোডম্যাপ জুলাইকে দেন, ডিসেম্বরে দেন, ফেব্রুয়ারিতে দেন, আমাদের কথা মতো এই জুলাইতে দেন বা আরও আগায় দেন, একটা রোডম্যাপ দিয়ে দেন না, তাহলে তার আলোচনা করবে না। সেটা গ্রহণ করবে কি করবে না তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছে, বিগত ষোলো বছরে যারা আমার সাথে আন্দোলনে ছিল, গণতন্ত্র রক্ষার আন্দোলনে ছিল, ভোটাধিকার ফেরতের আন্দোলনে ছিল, তাদেরকে নিয়ে বসে আমরা সিদ্ধান্ত নিব। আগে রোড ম্যাপটা দেন।